আদর্শ স্ত্রী হলো সেই নারী যে স্বামীর আয়ের উপর নিজের চাহিদাকে সীমাবদ্ধ রাখে। বোন মানে সব জিনিস শেয়ার, বোন মানে ভরসা, বোন মানে আম্মুর মতো আদর, বোন মানে মারামারি, বোন মানে বিশ্বাস, বোন মানে বুকের মাঝে তার জন্য এক অন্য স্থান। মেয়েদের দেওয়ার মতো উপহার হয়তো অনেক কিছুই হয়, কিন্তু সম্মান দেওয়ার থেকে বড় উপহার আর কিছুই হয় না। মানুষের উপরের রং দেখে তাকে ঘৃণা করো না, হয়তো তার কোনো একটা গুণ আছে যা কিনা স্বর্ণের চেয়েও দামি। যেসব মানুষ সময়ের প্রয়োজনে পরিবর্তন হয়ে যায় তাদের কাছ থেকে সর্বদা দূরে থাকা উচিত, কারণ তারা সুসময়ের বন্ধু, দুঃসময়ের নয়। দুঃখ নিজেই নিজের খেয়াল রাখতে পারে, কিন্তু আনন্দের পুরোটা উপভোগ করতে চাইলে অবশ্যই তোমাকে কারোর সঙ্গে ভাগ করে নিতে হবে। হ্যাঁ এবং না কথা দুটো সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট, কিন্তু এই কথা দুটো বলতেই সবচেয়ে বেশি ভাবতে হয়। কাল আমার পরীক্ষা, কিন্তু এটা আমার কাছে বিশেষ কোনো ব্যাপারই না, কারণ শুধুমাত্র পরীক্ষার খাতার কয়েকটা পাতাই আমার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। আমি আপনাকে কখনো ভালোবাসতে না বলে যুদ্ধ করতে বলি, কারণ যুদ্ধে হয় আপনি বাঁচবেন আর না হয় মরবেন, কিন্তু ভালোবাসাতে না পারবেন বাঁচতে আর না পারবেন মরতে। যেই আগুন আমাদের উষ্ণতা দেয় সেই আগুনই আমাদের জ্বালিয়ে ছারখার করে দিতে পারে, তা বলে দোষটা আগুনের নয়। চকচক করলেই যেমন সোনা হয় না, ঠিক তেমনি দামি পোশাক আর কথায় কথায় ইংরেজি বললেই ভালো মানুষ হওয়া যায় না। সম্পর্ক টিকিয়ে রাখতে অ্যাডজাস্টমেন্ট করতে শেখো, কিন্তু যদি তোমাকেই বারবার অ্যাডজাস্ট করতে হয় তাহলে সেই সম্পর্ক থেকে বেরিয়ে এসো। জোর করে কখনো আপন হওয়া যায় না, হয়তো কিছুটা সময় আপন সেজে নেওয়া যায়। আঁকড়ে থেকো না কিছু, যা যাবার তাকে যেতে দাও, যে ফেরার সে তো ফেরবেই। এই পৃথিবীতে সুখী মানুষগুলো কখনো রাত জাগে না, রাত তো তারা জাগে যারা ভালো আছি নামের মুখোশ পরে নীরবে কাঁদে। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়।
শহর জুড়ে মন খারাপ, কুয়াশা ঢাকা শীত। সময়ের বদল হয় যেমন ঠিক তেমনিই বদলায় কাছের মানুষের রূপ। কত না বলা কথা থেকে যায় ব্যাক স্পেসে, ফেভারিস্ট কমেন্ট লিস্টে থাকা প্রিয়জন জমা পড়ে ব্লক লিস্টে। স্মৃতি সব থেকে যায় হৃদয়ের কোণে। এত সহজেই ফোন থেকে ডিলিট করলেই কি মোছা যায় নিজের মনে? কার ভেতরে কি আছে আমরা কেউ জানি না বলেই হয়তো পৃথিবী এতটা সুন্দর দেখায়। কাউকে ভেতর থেকে মেরে ফেলার জন্য তার প্রিয় মানুষটির অবহেলাই যথেষ্ট। সমস্যা আর সুখ দুটোই কিন্তু টেম্পোরারি, তাই সুখে থাকলে উল্লাস করবেন না, আর সমস্যায় থাকলে ভেঙে পড়বে না। অপরের ভুল থেকে নিজে শিক্ষা নাও, কারণ সব কিছু নিজের উপর প্রয়োগ করে শিখতে চাইলে তোমার আয়ু কম পড়ে যাবে। পরিচয় দ্বারা পাওয়া কাজ কিছু সময়ের জন্যই থাকে, কিন্তু কাজ থেকে প্রাপ্ত পরিচয় সারা জীবন থাকে। তুমি অন্যকে যা দেবে তুমিও সেটাই ফেরত পাবে, সেটা হোক সম্মান হোক কিংবা কষ্ট। যদি আপনি চান কোনো কাজ ভালোভাবে হোক, তাহলে সেটি নিজে করুন। সমাজ মানে কি? সমাজ মানে ব্যর্থ মানুষ নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষকে দেখে হিংসা করা। কুৎসিত মনের চেয়ে কুৎসিত মুখ অনেক ভালো। যখন মানুষের অনেক শখের স্বপ্নগুলো ভেঙে যায়, তখন থেকেই মানুষ আস্তে আস্তে বদলে যায়। মানুষকে ভালোবাসবে মন দেখে, চেহারা দেখে নয়। যে দেখতে যেমনই হোক তার মনটা হলো আসল। সবাই যখন ভাবছে খারাপ, তো খারাপ হয়েই থাকি, ভালো হয়েই বা পেলাম কি? বলুক যার যা বলা বাকি। ভালোবাসার কাছে হারিনি, হেরেছি তোমার ভালোবাসা নামের অভিনয়ের কাছে। তুমি জিতে গেছো অভিনয় করে, আর আমি হেরেছি ভালোবেসে। আমি স্বার্থপর নয়, শুধু যার কাছে আমার কোনো মূল্য থাকে না তার জীবন থেকে দূরে সরে যাই আর নির্বাক ওষ্ঠে গেঁথে যায় প্রাক্তন হয়ে। মানুষ নামের প্রাণীগুলো বড় অদ্ভুত, আপন হতেও সময় নেয় না, আবার পর হতেও সময় নেয় না। নিজের জন্য সেই দিনই বাঁচতে শিখবে যেদিন কারোর সাথে বেঁচে থাকার স্বপ্নটা আর থাকবে না। একটা মানুষ জীবনে কখনো পুরোপুরি সুখী হতে পারে না, কোনো না কোনো দিক থেকে অপূর্ণতা রয়েই যায়। নিজের হতাশার জন্য অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্যে।